দেখো এবার তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলছো, দেখো এই মাধ্যমিক পরীক্ষার দু হাজার পঁচিশ সালের জন্য আমি তোমাদের সামনে ইতিহাসের প্রশ্ন উত্তর নিয়ে এসেছি এবং দেখো এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ এক থেকে পঞ্চাশ পর্যন্ত তোমাদের এমসিকিউ রয়েছে এবং প্রত্যেকটি প্রশ্নের কিন্তু উত্তর রয়েছে এবং এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ডে ওয়ান এবং ডে টু দুটি মানে একশোটি তোমাদের মতো এক মানে একশোটি কোয়েশ্চেন উত্তর তোমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য দেবো। অবশ্যই অবশ্যই দেখবে এর থেকে অনেক অনেক কোশ্চেন তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। তো একবার তোমরা দেখে নাও কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ এবং তোমাদের তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলছো তোমাদের ক্ষেত্রে কতটা কার্যকর হবে, তোমরা এই কোয়েশ্চেনগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবে। দেখো এই মাধ্যমিক পরীক্ষা তোমাদের রয়েছে পঞ্চাশটি কোয়েশ্চেন, এই পঞ্চাশটি কোয়েশ্চেন অবশ্যই তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, মাধ্যমিক এই মাধ্যমিক পরীক্ষায় তোমাদের রয়েছে ইতিহাস। দেখো এই ইতিহাসের আমি আজকে করাবো এখন এমসিকিউ। তাহলে আমরা প্রথম কোশ্চেনটি দেখে নেই। দেখো প্রথম কোশ্চেন রয়েছে এখানে ফার্স্ট কোশ্চেন, দেখো সুই মুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন কোন বিদ্রোহে? উত্তরটি দেখে নাও তোমরা, রয়েছে কিন্তু কোল বিদ্রোহ। অপশন কিন্তু খ is the correct answer, কোল বিদ্রোহ। ঠিক আছে, এরপরের আমরা কোশ্চেন দেখে নিচ্ছি সেকেন্ড কোশ্চেন। সেকেন্ড কোশ্চেনে রয়েছে দেখো ভারতের ফুটবল খেলা প্রবর্তন করেন কারা? দেখো উত্তর কিন্তু হবে ইংরেজরা। অপশন ক is the correct answer, ইংরেজরা। এরপরে তোমরা ফলো করো তিনে। তিনে বলা হয়েছে সাধারণ জনশিক্ষা দেখো কমিটি গঠিত গঠিত হয় কত সালে? দেখো আঠারোশো তেইশ সালে। উত্তর কিন্তু ঘ, আঠারোশো তেইশ সালে কিন্তু সাধারণ জনশিক্ষা কমিটি কিন্তু গঠিত হয়। দেখো চার নম্বরে কোশ্চেনে রয়েছে বিপিন চন্দ্র পাল লিখেছেন কি? দেখো তিনি লিখেছেন কিন্তু দেখো সত্তর বছর। ঠিক আছে, অপশন কিন্তু ক is the correct answer, সত্তর বছর। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে পাঁচ। পাঁচে আমরা দেখে নিচ্ছি কি রয়েছে। দেখো হ্যাঁ বাবা দেখো বামাবোধিনী, এই বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? দেখো বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন কিন্তু উমেশ চন্দ্র দত্ত। ঠিক আছে, এখানে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় কিন্তু করবে না, উমেশ চন্দ্র উমেশ চন্দ্র দত্ত, ক is the correct answer. এর পরের কোশ্চেন আমরা দেখে নিচ্ছি ছয়। ছয় রয়েছে কি দেখো রয়েছে নববিধান দেখো প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর কিন্তু হবে কেশব চন্দ্র সেন। খ is the correct answer, Keshab Chandra Sen. হ্যাঁ, এরপরে রয়েছে তোমাদের সাত। সাথে দেখে নাও রয়েছে আঠা দেখো আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্য আইন অরণ্যকে ভাগ করা হয় দেখো কটি স্তরে? উত্তর কিন্তু হবে তিনটি স্তরে। খ is the correct answer, তিনটি স্তরে। এরপরে রয়েছে দেখো তোমাদের পরের কোশ্চেন রয়েছে চা রয়েছে আটে কি বলা হয়েছে? আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের মহাবিদ্রোহের কি বলেছে মহাবিদ্রোহের ভারতে ভারতের ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন কে? বলেছিলেন doctor B R Ambedkar, doctor Savarkar, Jawaharlal Nehru, তারপরে রয়েছে রাসবিহারী বসু। দেখো এখানে কিন্তু হবে বিডি সাভারকর, গ is the correct answer, B D Savarkar. ঠিক আছে, এরপরে রয়েছে তোমাদের দেখো নয়। নয়ে বলা হয়েছে কি ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠা হয় হলো কোনটি? দেখো ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো কোনটি? উত্তর কিন্তু হবে দেখো বঙ্গভঙ্গ, বঙ্গভাষা, বঙ্গভাষা প্রকাশিত সভা। দেখো গ is the correct answer, Bangabhasha Prakashita Sabha. এরপরে রয়েছে তোমাদের দশ, দশের দশে কি রয়েছে আমরা দেখে নিচ্ছি। দেখো দশে রয়েছে তোমাদের ভারত মাতার চিত্রটি কি অঙ্কন করে? দেখো ভারত মাতার চিত্রটি কিন্তু অঙ্কন করে অবনীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, অবনীন্দ্রনাথ ঠাকুর। উত্তর কিন্তু হবে ক is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো এগারো, এগারোতে বলা হয়েছে ভারতের হাফ টোন। দেখো ভারতের হাফ টোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন কে? উত্তর কিন্তু হবে উমেশ চন্দ্র উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। দেখো উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, ক is the correct answer. দেখো পরের কোশ্চেন দেখে নাও, বিশ্বভারতী আহ ভারতী প্রতিষ্ঠা করেন কে? উত্তর কিন্তু হবে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর, খ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের তেরোর, তেরোতে দেখে নাও, তেরোতে রয়েছে একা আন্দোলনের নেতা কি ছিলেন? দেখো উত্তর কিন্তু হবে মাদারি, মাদারি পাশি, ঠিক আছে, উত্তর কিন্তু ক is the correct answer, Madari Pasi. Okay, এরপরে রয়েছে তোমাদের চোদ্দ, চোদ্দ নম্বরে দেখে নাও, চোদ্দ নম্বরে রয়েছে নিখিল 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 ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? উত্তর কিন্তু হবে উনিশশো কুড়ি সালে, ঠিক আছে, উনিশশো কুড়ি সালে। এরপরে রয়েছে দেখো তোমাদের পনেরো, পনেরোতে রয়েছে দেখো বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল দেখো কোথায়? বারদৌলি সত্যাগ্রহ হয়েছিল দেখো উত্তর কিন্তু হবে গুজরাটে, ঠিক আছে, উত্তর কিন্তু হবে গুজরাটে, ঘ is the correct answer. এরপরে রয়েছে তোমাদের আহ পরের কোশ্চেন দেখে নিচ্ছি আমি। দেখো পরের কোশ্চেন, পরের কোশ্চেন রয়েছে দেখো ষোলো, ষোলোতে বলা বলা হয়েছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন হয়েছিল দেখো কত সালে? উত্তর কিন্তু হবে উনিশশো পাঁচ সালে, খ is the correct answer. এরপরে তোমাদের তোমরা দেখো পরের কোশ্চেন আমি দেখে নিচ্ছি। হ্যাঁ পরের কোশ্চেন রয়েছে দেখো সতেরো, সতেরোতে বলা হয়েছে মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলন আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন যে স্থানে সেটির নাম কি? উত্তর কিন্তু হবে তমলুকে, ঠিক আছে, তমলুকে, ক is the correct answer. এরপরে রয়েছে আঠেরো, আঠেরোতে আমরা দেখে নিচ্ছি একবারে, আঠেরোতে বলা হয়েছে দীপাবলি, দীপাবলি দেখো দীপালি, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। দেখো দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন কে? দেখো আমার মাউসে একটু প্রবলেম আছে, তাই একটু আমার বলতেও প্রবলেম হচ্ছে, মাউসে একটু প্রবলেম আছে। ওকে, তো দেখো আহ দেখে নিচ্ছি দেখো দীপালি, দেখো দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন কে? উত্তর কিন্তু হবে, উত্তর কিন্তু হবে দেখো আহ লীলা নাগ, ঠিক আছে, অপশন কিন্তু খ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আঠেরো, উনিশ, উনিশে বলা হয়েছে দেখো, উনিশে বলা হয়েছে কি দেখো উনিশে বলা হয়েছে ভারতের লৌহ মানব। তোমরা জানো ভারতের লৌহ মানব কাকে বলে, এই কোশ্চেনটি দুবার কিন্তু রিপিট হয়েছে, পরবর্তী এই কোশ্চেনটি কিন্তু আসবে। ভারতের লৌহ মানব আহ বলা হয় কাকে কাকে দেখো উত্তর কিন্তু হবে সর্দার বল্লভভাই প্যাটেল, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের পরে কোশ্চেন দেখে নাও, দেখো পরে কোশ্চেন রয়েছে সতীদাহ প্রথা আহ রদ হয় কত সালে? দেখো আঠারোশো উনত্রিশ সালে, খ is the correct answer, আঠারোশো উনত্রিশ সালে। এরপরে দেখে নিচ্ছি পরে কোশ্চেন একুশ, একুশে বলা হয়েছে জীবনের ঝরাপাতা গ্রন্থটি লেখককে দেখো মানে লেখক নয়, জীবনের ঝরাপাতা গ্রন্থটি হলো কোন ধরনের গ্রন্থ? উত্তর কিন্তু হবে আত্মজীবনী, ঘ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের বাইশে, বাইশে বলা হয়েছে সোমপ্রকাশ পত্রিকা, আহ সোমপ্রকাশ ছিল একটি কি? একটি দেখো সাপ্তাহিক পত্রিকা ছিল, সাপ্তাহিক পত্রিকা, অপশন কিন্তু খ is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো আহ তেইশে নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদ অনুবাদের প্রকাশ করেন কি? দেখো উত্তর কিন্তু হবে দেখো রেভা জেমস লং, উত্তর কিন্তু হবে ঘ is the correct answer. এরপরে আমরা দেখে নিচ্ছি পরের কোশ্চেন রয়েছে চব্বিশের, দেখো a tray a train to Pakistan লিখেছেন কে? উত্তর কিন্তু হবে দেখো আহ খুশবন্ত সিং, ঠিক আছে, গ is the correct answer, Khushwant Singh. এরপরে রয়েছে দেখো তোমাদের পঁচিশ, পঁচিশে রয়েছে দেখো সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেছিলেন কে? উত্তর কিন্তু হবে দেখো আহ শ্রীরামকৃষ্ণ, গ is the correct answer. তো দেখো আমি মাউস সরেই তোমাদের করাচ্ছি, একটু প্রবলেম হচ্ছে, তো ল্যাপটপে দেখো এটি ল্যাপটপের দিকে খেয়াল রেখে এটা করতে হচ্ছে, ঠিক আছে। তো চলো দেখে নিচ্ছি আমি পরের কোশ্চেন, ঠিক আছে। পরের কোশ্চেনটি রয়েছে দেখো রয়েছে ছাব্বিশ, কোল বিদ্রোহ। দেখো কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল কোথায়? উত্তর কিন্তু হবে দেখো ছোটনাগপুরে, গ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের তেইশে সাতাশে ভারতের প্রথম অরণ্য আইন পাশ হয় কত সালে? দেখো উত্তর কিন্তু হবে দেখো আঠারোশো পঁয়ষট্টি সালে, গ is the correct answer. দেখো আঠারো আঠাশ নম্বরের কোশ্চেনে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ বলেছেন কে? দেখো কে বলেছে? দেখো উত্তর কিন্তু হবে গ বিনায়ক দামোদর সাভারকর। ওকে, এরপরে কোশ্চেন আমরা দেখে নিচ্ছি দেখো উনত্রিশ, উনত্রিশে বলা হয়েছে ভারতের ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান হয় কত সালে? দেখো উত্তর কিন্তু হবে আঠারোশো আটান্ন সালে, ঠিক আছে, আঠারোশো আটান্ন সালে, খ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি দেখো তিরিশে, তিরিশে বলা হচ্ছে দলিতদের দেখো আহ হরিজন আখ্যা দিয়েছিলেন কে? উত্তর কিন্তু হবে মহাত্মা গান্ধী, গ is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো একত্রিশে, একত্রিশে বলা হয়েছে কি স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয় কত সালে? দেখো উনিশশো তেপ্পান্ন সালে, গ is the correct answer, উনিশশো তেপ্পান্ন সালে। এরপরে আমরা দেখে নিচ্ছি দেখো বত্রিশ, বত্রিশে বলা হয়েছে গোয়া ভারতভুক্ত হয় কত সালে? দেখো উত্তর কিন্তু হবে উনিশশো একষট্টি সালে, গ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের তেত্রিশ, তেত্রিশে বলা হয়েছে Mohun Bagan club I F I F A shield জয় করেছিলেন দেখো কত সালে? দেখো উত্তর কিন্তু হবে উনিশশো এগারো সালে, ঠিক আছে, উনিশশো এগারো সালে, গ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি দেখো তোমাদের পরে কোশ্চেন, পরে কোশ্চেনে রয়েছে দেখো রয়েছে আহ দাদা সাহেব ফালকের পুরুষ, দেখো ফালকে যুক্ত ছিলেন কিসের সঙ্গে? উত্তর কিন্তু তোমরা জানো দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন কিন্তু চলচ্চিত্রের সঙ্গে, আহ ক is the কিন্তু কারেক্ট আনসার ক। এরপরে রয়েছে দেখো তোমাদের পরে কোশ্চেন পঁয়ত্রিশ, বলা হয়েছে গ্রাম বার্তা প্রকাশিত প্রকাশিত।
প্রকাশিকা প্রকাশিকা প্রকাশিত হয় কত সালে? দেখো এটি কিন্তু হবে উত্তর, মানে কোথা থেকে প্রকাশিত হয়, এটি কিন্তু উত্তর হবে কিন্তু কুষ্টিয়া থেকে, পূর্ববঙ্গের কুষ্টিয়া থেকে কিন্তু এই গ্রাম বার্তা দেখো প্রকাশিকা প্রকাশিত হয় কুষ্টিয়া থেকে। গ is the correct answer. এরপরে ছত্রিশের বলা হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় কত সালে? উত্তর কিন্তু হবে দেখো আঠারোশো আটান্ন সালে, আঠারোশো আটান্ন সালে, খ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আটত্রিশে বলা হয়েছে কলকাতা মেডিকেল কলেজ কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? দেখো প্রিন্সিপাল বা অধ্যক্ষ ছিলেন, দেখো উত্তর কিন্তু হবে ব্রামলি, ঠিক আছে, উত্তর কিন্তু ক is the correct answer. এরপরে রয়েছে তোমাদের দেখো আটত্রিশে, আটত্রিশে বলা হয়েছে তিতুমির, তিতুমিরের প্রকৃত নাম কি ছিল? দেখো উত্তর কিন্তু মীর নিসার আলী, গ is the correct answer. এরপরে তোমাদের রয়েছে উনচল্লিশ, উনচল্লিশে বলা হয়েছে সন্ন্যাসী সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন কে? উত্তর কিন্তু হবে দেবী চৌধু চৌধুরী রানী, চৌধুরানী, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের চল্লিশে, চল্লিশে বলা হচ্ছে বন্দে বন্দে মাতরম সঙ্গীতটি রচিত রচিত হয় কত সালে? উত্তর কিন্তু হবে দেখো আঠারোশো বাহাত্তর সালে, খ is the correct answer. এরপরে রয়েছে দেখো একচল্লিশের, একচল্লিশের বলা হয়েছে বর্তমান ভারত গ্রন্থটির রচয়িতা কে করে? দেখো উত্তর কিন্তু হবে স্বামী বিবেকানন্দ, বিবেকানন্দ, গ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের বিয়াল্লিশে, বিয়াল্লিশে বলা হয়েছে ভাইকম সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল দেখো কোথায়? মালাবারে, ঠিক আছে, কেরালার মালাবারে। অপশন কিন্তু ক is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের যে যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়ন ইউনিয়নের অন্তর্ভুক্ত হয় সেটি কোনটি? সেটি হলো জুনাগড়, জুনাগড়, গ is the correct answer. এরপরে দেখে নিচ্ছি আমরা রয়েছে তোমাদের চুয়াল্লিশে ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় উনিশশো ষাট সালে, গ is the correct answer উনিশশো ষাট সালে। এরপরে রয়েছে দেখো দেখো পঁয়তাল্লিশে রানী শিরোমণি নেতৃত্ব দিয়েছিলেন কোন বিদ্রোহের? উত্তর কিন্তু হবে চুয়ার বিদ্রোহ, গ is the correct answer. এরপরে রয়েছে ছেচল্লিশ, ছেচল্লিশের বলা হয়েছে হুল দিবস পালিত হয় কবে? দেখো তিরিশে কিন্তু দেখো তিরিশে জুন, তিরিশে জুন কিন্তু হুল দিবস পালিত হয়। এরপরে রয়েছে তোমাদের সাতচল্লিশে মহারানী ঘোষণাপত্র পয়লা নভেম্বর উনিশশো আটান্ন সালে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয় কোথায়? এটি কিন্তু দেখো উত্তরপ্রদেশে এলাহাবাদে, অপশন কিন্তু ঘ is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের আটচল্লিশে বর্তমান ভারত প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে, দেখো আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। তো এটি এটি এই বর্তমান ভারত প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয় দেখো কোন কোন পত্রিকায়? উত্তর কিন্তু দেখো হবে উদ্বোধন পত্রিকাতে, ক is the correct answer, উদ্বোধন পত্রিকাতে। এরপরে আটচল্লিশ উনপঞ্চাশে রয়েছে দেখো বর্ণ পরিচয় প্রথম ভাগ প্রকাশিত হয় কত কত সালে? দেখো আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, ক is the correct answer. এরপরে রয়েছে দেখো লাস্ট কোশ্চেন রয়েছে তোমাদের লাস্ট কোশ্চেন রয়েছে ভারতের লৌহ মানব নামে পরিচিত, এই কোশ্চেনটি ডবল করা হয়েছে, আমি প্রথমেই বলেছিলাম সর্দার বল্লভভাই প্যাটেল, ঠিক আছে, অপশন কিন্তু গ is the correct answer. প্রিয় শিক্ষার্থী দেখো এরপরে পার্ট টুতে কিন্তু আসবে তোমাদের ফিফটি ওয়ান টু থেকে একশো পর্যন্ত। আশা করি এর মধ্যে থেকে তোমরা অসংখ্য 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 এমসিকিউ পেয়ে যাবে, সঙ্গে কিন্তু এসএকিউ পেয়ে যাবে। তবে এসএকিউর জন্য কিন্তু আমি আলাদা করে তোমাদের ভিডিও দেবো। আর এই পার্ট টুতে কিন্তু থাকছে তোমাদের একান্ন থেকে একশো। আর মাধ্যমিকে দেখো তোমাদের পিডিএফ, মাধ্যমিকের ভূগোলের পিডিএফ যদি তোমরা পেতে চাও পেতে চাও সাজেশন এবং উত্তর, আর সেই সঙ্গে সঙ্গে প্রত্যেকটি অধ্যায় থেকে এমসিকিউ থাকবে, এসএকিউ থাকবে, বড় প্রশ্ন থাকবে, তারপরে থাকবে কিন্তু ট্রু ফলস থাকবে, এগুলো কিন্তু থাকবে, ঠিক আছে। তো অবশ্যই দু নম্বরে থাকবে, তিন নম্বরে থাকবে এবং তোমাদের পাঁচ নম্বরেও থাকবে, সঙ্গে তোমাদের কিন্তু ম্যাপ পয়েন্টিং কিন্তু থাকছে। টোটাল টোটাল তোমরা কিন্তু যারা পিডিএফ নেবে অবশ্যই পিডিএফ নিতে গেলে কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ তোমরা দেখতে পাচ্ছ seven eight nine zero four zero four zero one six, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে। আর পিডিএফ নিতে চাইলে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ করে তোমরা জানতে পারবে। তবে পিডিএফ নিতে গেলে অবশ্যই কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে একশো পঁয়ত্রিশ টাকা পেমেন্ট করতে হবে। টোটাল তোমরা পিডিএফ পেয়ে যাবে উত্তর সহ। তো অবশ্যই তোমরা প্রিয় শিক্ষার্থী তোমাদের মূল্যবান কমেন্ট কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর তোমাদের দেখো এরপরে কিন্তু অবশ্যই পার্ট টু টু নিয়ে তোমাদের সামনে হাজির হব। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো আর বন্ধুদের পারলে শেয়ার করে দিও। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে, thank you.